আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিনকে ফেসবুকে বা বিভিন্ন ভিডিওতে যতটা সুন্দর দেখায়, বাস্তবে এটা আরও হাজার গুণ বেশি সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, এর সাথে নীল জলরাশি। ওখানে আরও কিছু জিনিস আছে, যেমন হুমায়ূন আহমেদের স্বপ্নবিলাস থেকে শুরু করে এই টাইপের কিছু স্পট আছে, গলাচিপা নামক একটা জায়গা আছে। এটা সবচাইতে দক্ষিণের একটা অংশ আছে, ওখান থেকে সূর্য অনেক সুন্দর করে দেখা যায়। যাই হোক, তা আপনি যখন সেন্ট মার্টিন যাবেন না, তখন নীল জলরাশিতে নামার লোভ সামলাতে পারবেন না। ওখান থেকে যে কেওয়া ফলের কাঁটাযুক্ত কেওয়া ফল আছে, ওটা দেখবেন, আরও অনেক কিছুই দেখবেন। আসলে এটা তো সামান্য ভিডিওতে বলা যাবে না। অর্থাৎ আপনি সেন্ট মার্টিন গেলে আর কখনো ফিরে আসতে চাইবেন না। পরিবেশটা এমনই, অনেক বেশি মনোমুগ্ধকর, আপনাকে আসতে দিবে না, আসলে আফসোস রেখে যাবে যদি আরেকটা দিন বেশি থাকতে পারতাম। আমরা গিয়েছি, উপভোগ করেছি, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আবারও যাব।